টি-টোয়েন্টি বিশ্বকাপের শিডিউল প্রকাশিত হয়ে গেলেও ম্যাচ শুরু হওয়ার সময় কিন্তু এতদিন জানা যায়নি। বৃহস্পতিবার তা জানিয়ে দিল আইসিসি। শুধু তাই নয়, এদিন থেকে টিকিট বিক্রির ঘোষণাও হয়েছে। টিকিটের দাম রাখা হয়েছে মানুষের সাধ্যের মধ্যেই। বিশ্বকাপের গ্রুপ পর্বে 4টি ম্যাচ খেলবে ভারত। প্রত্যেকটা ম্যাচই শুরু হবে ভারতীয় সময় রাত 8টা থেকে, স্থানীয় সময় সকাল 9:30 থেকে। ভারতীয় সময় রাতে 8টা থেকে শুরু হবে ম্যাচ। অর্থাৎ সকাল সকালই মাঠে নেমে পড়তে হবে রোহিত শর্মাদের। ভারত প্রথম 3টি ম্যাচ খেলবে নিউ ইয়র্কে। 4 নম্বর ম্যাচটি রয়েছে ডালাসে। 5ই জুন আয়ারল্যান্ডের বিরুদ্ধে ম্যাচ রয়েছে ভারতের। এরপর 9 জুন পাকিস্তানের বিরুদ্ধে খেলবে তারা এবং 12ই জুন আমেরিকা এবং 15ই জুন কানাডার বিরুদ্ধে খেলবে ভারত। ভারত এবং পাকিস্তানের সব ম্যাচই এমন সময় দেওয়া হয়েছে যাতে দুদেশের সমর্থকেরা অনায়াসে দেখতে পারেন ম্যাচ। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার একটি করে ম্যাচ রয়েছে সকালে, তবে সেক্ষেত্রে স্থানীয় সময় রাত্রিবেলা নামতে পারবে তারা। ভারতের প্রাইম টাইমে ম্যাচগুলি দেওয়া হয়েছে, যে কারণে আইপিএল শুরু হয়, যে সময় আইপিএল শুরু হয়, তার জন্য অবশ্য সকালে কড়া রোদে খেলতে হবে রোহিতদের। সাধারণত টি-টোয়েন্টি ম্যাচ রাতে খেলেই অভ্যস্ত প্রত্যেকটাই টিম। দর্শকদের সুবিধার্থে বিশ্বকাপে নামতে হবে সকালেই। তোমরা কমেন্টে জানাও তোমরা কতটা এক্সাইটেড টি-টোয়েন্টি বিশ্বকাপ দেখার জন্য আমেরিকাতে এবং ওয়েস্ট ইন্ডিজে।